আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আবারও চলে আসলাম 4 বেডরুমের একতলা বাড়ি। তো এই বাড়িটা কিন্তু দোতলা ফাউন্ডেশনের, একতলা কমপ্লিট হয়েছে। আজকে এই বাড়িটার ইন টোটাল সম্পূর্ণ ভিতর থেকে বাহিরে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা ক্লোজ করবেন, তাহলে কিন্তু আজকের মতো এরকম একটা ভিডিও আপনারা দেখে কিন্তু আপনাদের স্বপ্নের বাড়ি করার ধারণা নিতে পারবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে আমি বলে রাখি, এই বিল্ডিংয়ের দৈর্ঘ্য হলো 36 ফিট, প্রস্থ হলো 23 ফিট, তাহলে 823 স্কোয়ার ফিটের মতো আর কি জায়গা আসে। এখানে চারটা মাস্টার মানে চারটা বেডরুম হয়েছে এবং দুইটা টয়লেট হয়েছে, একটা ডাইনিং হয়েছে, একটা কিচেন হয়েছে। তাই আজকে আপনাদের আমি, এটি হলো সামনের ফ্রন্ট সাইডের একটি অংশ, ড্রপ ওয়ালের উপরের অংশগুলো। এখানে হলো যেহেতু এখানে তার জায়গা কম, জায়গা কম থাকার কারণে হলো এখানে হলো লম্বা লম্বি করা হয়েছে। এখানে দেখেন, এটা হলো একটি ফ্রন্ট সাইডের ব্যালকনি, আর সামনে হলো একদম সাইডে, যেমন আপনারা মার্কেটে যেরকম মানে গেট বানান একদম সাইড কর্নার লাগায়া, এরকমভাবে সাইড প্লাস করে আর কি এখানে সিঁড়িটা দেওয়া হয়েছে। আর সিঁড়ির নিচ দিয়ে কিন্তু পপুলার যে গেটটা আছে সেই গেটটা, এটা হলো একটি পপুলার গেট। এখানে আরও কিছু থাকছে, আপনাদেরকে আমি ক্লিয়ারলিভাবে বুঝে বলতাছি। এটা হলো বাড়িটার মানে উত্তর পাশ। এই উত্তর পাশ হলো আপনার একটি বেডরুম আছে এবং একটি কিচেন রুম আছে, একটি টয়লেট আছে। আর এটা দেখেন সম্পূর্ণ প্লাস্টার এবং রঙেরও কাজ কিছু কিছু মানে রয়েছে। এখানে আমাদের কাজটা একদমই হ্যান্ডওভার হয়ে গেছে, সিম্পলি কিছু কিছু আর কি কাজ বাকি রয়ে গেছিলো। এটা হলো বাড়ির একদম ব্যাক সাইড। এখানে একদম ব্যাক সাইডেও কিন্তু একটা রুম থেকে কিন্তু দরজা রাখা হয়েছে। এখন আমরা দেখব এই বাড়িটার ভিতরে কি কি রয়েছে। তো শুরুতেই বলে রাখি, এখানে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এরকম একটা বাড়ি করতে এখনকার বাজেটে কত টাকা খরচ হবে। সম্পূর্ণ ভিডিও কিন্তু বুঝতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো দেখেন, এখানে আমাদের ভিতরে আর কি প্রবেশ করানোর জন্য আমরা এখন প্রস্তুতি নেব। আগে আপনাদের আমি উপরের সিঁড়ির কিছু অংশ দেখাই। তো দেখেন, এখন আমরা ভিতরে ঢুকবো। এটা হলো আমাদের পপুলার গেট, যেটা আমরা মেইন গেট ভাবি। তো এখানে দেখেন, প্রথমে ঢুকলেই কিন্তু সিঁড়ি থেকে ঢুকলে কিন্তু আমি একটা বেডরুম পাবো। এটা হলো একটি মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুম আমরা মানে বুঝি হলো ফ্রম সাইডে একদম ব্যালকনি, এটা টয়লেট এটা ফ্রম সাইডে যে দুইটা ব্যালকনি, মানে যে দুইটা রুম পড়ে সেই দুইটা রুমই আমরা মাস্টার বেডরুম নিয়ে থাকি। এখন মাস্টার বেডরুম যারা আর কি বোঝে না কিসের জন্য, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পারেন। এটা হলো একটি বক্স ব্যালকনি। অনেকে কিন্তু এই বক্স ব্যালকনিগুলো পছন্দ করে এবং যেই চাইনিজ চালের ব্যালকনিগুলো আছে সেই চাইনিজ চালের ব্যালকনিগুলো কিন্তু এখন মানুষে পছন্দ করে। কিন্তু ঢাকা শহরে দেখবেন আপনি এই চাইনিজ চালগুলো বাদে এরকম বক্স ব্যালকনিগুলো করা থাকে। এখানে আমরা চলে আসছি আরও একটা রুম থেকে একটা ডাইনিং স্পেসের ভিতরে। এখানে হলো একদম সম্পূর্ণ রুমের একটি ডাইনিং স্পেস। এই রুম থেকে বের হওয়ার পরে, ঠিক আছে, এই যে প্রথম যে রুমটা আছে সেই রুমের সাথে হলো দুইটা দরজা, ঠিক আছে। তো ডাইনিং রুমের ভিতরে দেখেন আপনারা সম্পূর্ণভাবে ভালোভাবে ডাইনিংটা করতে পারবেন। তারপরে ঢুকে গেলাম আরও একটি ব্যাক সাইডের রুমে। এই ব্যাক সাইডের রুমটা আপনারা দেখেন, এই রুমগুলোর সাইজ আমি আপনাদেরকে বলিনি। সামনের যে ফ্রন্ট সাইডের রুমটা আছে সেই রুমের সাইজটা হইব 13 ফিট বাই 12 ফিট, ঠিক আছে। আর পিছনের যে দুইটা রুম আছে সেই দুইটা রুম আছে 12 ফিট বাই 13 ফিট করে, মানে সরি 12 ফিট বাই 12 ফিট করে। আর একটি পকেট রুম রাখা হয়েছে, সেখানে রুমের সাইজ হয়েছে 10 ফিট বাই 9 ফিট। এটা আর কি গেস্টের জন্য। তারপরে দেখেন আপনাদেরকে আমি ভালোভাবে আরও একটা বেডরুমের সাথে পরিচয় করায় দিলাম। তো সম্পূর্ণ আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই। আর এখানে এই বাড়িগুলো করতে